ফের একবার নজর রাখতে হয় বাংলার খবরে বোমা বিস্ফোরণ, আর যেই বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে তামান্না খাতুনের। সিপিএম নেতৃত্বের মৃত্যুতে রীতিমতো গোটা এলাকা জুড়ে একটা শোকের ছায়া নেমে এসেছে এবং একই সঙ্গে এই বিস্ফোরণে কে বা কারা জড়িত রয়েছে, কোন কারণ ছিল, সেই সমস্ত কিছু খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হচ্ছে। অবশ্য কালীগঞ্জের এই ঘটনা, কালীগঞ্জ বিধানসভা এলাকা জুড়ে একটা শোকস্তব্ধ এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। তারই মধ্যে ঘটে যাওয়া ঘটনার পর থেকে তামান্নার বাড়িতে একে একে যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব। ইতিমধ্যে পরিবারের অভিযোগের ভিত্তিতে মোট 9 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 24 জনের বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। এখনো পর্যন্ত অধরা রয়েছে 15 জন অভিযুক্ত, তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। এরই মাঝে শনিবার তামান্না খাতুনের মায়ের সাথে দেখা করতে এলেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম এবং একই সঙ্গে সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। গোটা বিষয় নিয়ে একদিকে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম, পাশাপাশি মীনাক্ষী মুখার্জি কি জানিয়েছে শুনুন।
যদি পুলিশ ব্যবস্থা গ্রহণ করতো তাহলে তামান্না।
মা, পরিবার, বাড়ি, পাড়া সবাই তো তাই বলছে। পুলিশের প্রশ্রয়ই এই মুলুন্দি গ্রামে এবং এরকম বাংলার অসংখ্য গ্রামে শহরে তৃণমূলী গুন্ডা, বদমাইশ, শয়তান, জানোয়ার যাই নাম দেওয়া হোক, ওর মায়ের ভাষা নিয়ে আমি বলছি, তারা এরকম মুক্তাঞ্চল তৈরি করেছে। পঞ্চায়েত নির্বাচনের সময় এরা হুমকি দিয়েছিল, বোমাবাজি করেছিল, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। ভোট চলাকালীন যেমনটা বললেন, নির্দিষ্ট অভিযোগ করা হয়েছিল, ইলেকশন কমিশনও দায়ী, রিটার্নিং অফিসারও দায়ী, পুলিশ প্রশাসনও দায়ী, সাধারণ প্রশাসনও দায়ী। তারা ইচ্ছে করে কোনো ব্যবস্থা নেয়নি। এবং নির্বাচনে যখন গণনা চলছে তার মধ্যে বিষয় মিছিলে কি আছে? একটা মিছিল ছিল না, কাগজে যেরকম খবরে বলছে মিছিল থেকে বোমা ছোড়া হয়েছে, তা তো নয়, বোমা ছোড়ার জন্যই মিছিলটা করেছে। এখানে যা দেখলাম আমরা এই গ্রামে এসে, পাড়ায় এসে, এখানে তো মিছিল আসার কথা নয়, এটা কি মিছিলের কোনো রুট হতে পারে? অপদার্থ পুলিশ, এখন এত এত পুলিশ আছে, আমরা সওয়াল করবো কত পুলিশ আছে, তাহলে ওখানে পুলিশ কি করছিল? কারণ জানে এটা আগে থেকে কমপ্লেন আছে, তাহলে ভোটের আগের দিনই তো এদেরকে ধরে নেওয়ার কথা। এবং গোটা গ্রাম থেকে অবৈধ অস্ত্র, যা স্টকপাইল বোমা আছে সেগুলো সব উদ্ধার করার কথা। গোটা রাজ্য জুড়ে কত শিশু এরকম বোমা আঘাতে মারা গেছে, অ্যাক্সিডেন্টালি মারা গেছে, বোমা ছুঁড়ে মারা গেছে, এবং এই অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়। তাহলে পুলিশকে ব্যবহার করে, এই অস্ত্রকে ব্যবহার করে, এই গুন্ডাকে ব্যবহার করে এরা ভোট জিতবার চেষ্টা করছে।
তাহলে পুলিশ, তৃণমূলের গুন্ডা, খুনি আর বোমা, অস্ত্র এগুলো সব এক লাইনে দাঁড়িয়ে গেছে, কেউ আলাদা নয়। এই জন্য আমরা বাড়ি থেকে এফআইআর করা হয়েছে। আমরা প্রথম দিন থানায় গিয়েছিল, মীনাক্ষীরা গিয়েছিল, তারা বলা হয়েছে, আমরা বলেছি অপরাধীকে শাস্তি দিতে হবে এবং উদাহরণস্বরূপ শাস্তি দিতে হবে, সব অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, একটা দুটো করে ধরা পড়ছে, তাদেরকে যেমনটা পুলিশ করে সেরকম ছানবিন করে ট্রিটমেন্ট করে সব নাম উদ্ধার করতে হবে। কিন্তু এখন এই কদিন হয়ে গেল, এখনো স্যানিটাইজ করা হয়নি গোটা গ্রামকে। আপনি এখানে যে আছেন যে বোমা ফাটবে না তার গ্যারান্টি কি আছে? আরে সব বোমা উদ্ধার করা হলো না। মা বলছে দু বস্তা ধরে বোমা নিয়ে আসছিল, তো কয়েকটা বোমা ফাটলো, বাকি পুলিশ তো ততগুলো বোমা উদ্ধার করলো না যেটা নিয়ে এসেছিল, যেটা ঘরে বাটে আছে। আর তৃণমূলের জানোয়ারদের শিক্ষক
তারাও বলছেন যে ভোটের দিন অভিযোগ করা হয়েছিল এই 35-36
পশ্চিমবঙ্গের এতগুলো প্রাণ যেত না। একটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যায় সরকার, ইলেকশন কমিশন এবং পুলিশ এরা তিনজন মিলে চায় যে ভোট নিজেদের খুশি মতো মানুষ যাতে না দিতে পারে এবং সরকারের বহাল তবিরতে নিজের চেয়ার যাতে তারা গুছিয়ে রাখতে পারে, আর তার জন্য কিছু গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আজকে ওনার মা পরিষ্কার বলেছে, তামান্নার মা, যে তামান্নার রক্ত এই মাটিতে পড়েছে, এবারে মোলান্দি পরিষ্কার করতে হবে। আসলে মোলান্দি মানে শুধু মোলান্দি গ্রাম নয়, মোলান্দি মানে গোটা পশ্চিমবঙ্গ। যারা গুন্ডারাজ করে বেড়াচ্ছে তাদেরকে খতম করতে হবে, নইলে আজকে তামান্নার মা বুক পিটছে, কালকে কার মা বুক পিটবে? ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, আরজি করের মা, আবার একটা তামান্নার মা, আবার একটা কলকাতা সাউথ ল কলেজের আরেকটা মা। তাহলে পশ্চিমবঙ্গের সব মাগুলো বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে? এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে। পার্টির সম্পাদক আমাদের উনি পরিষ্কার বলেছেন যে এটার তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত, কারা এর পিছনে আছে এবং এর পিছনে মোটিভ কি। চেয়ারকে আঁকড়ে রাখা, তাহলে চেয়ারকে আঁকড়ে রাখতে গেলে গুন্ডাদের হাত ধরে থাকতে হবে, আর পুলিশ গুন্ডাদের মাথায় ছাতা ধরবে, এ পশ্চিমবঙ্গে চলবে না। পার্টি সম্পাদক পরিষ্কার বলেছেন কারো উপরে ভরসা নেই, মানুষের উপরে ভরসা আছে, মানুষ বলছে।
চলো বাকিটা সব জনসভায় হবে, চলো জনসভা হবে।
আপনারা শুনলেন সিপিএম নেতৃত্বদের বক্তব্য এবং অভিযোগ তারা তুললেন এবং অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন বাংলার শাসক দল অর্থাৎ তৃণমূলকে। সে সঙ্গে একাধিক অভিযোগ তারা এনেছেন এবং যারা দোষীরা রয়েছে তাদের যেন কঠোর শাস্তি হয় সেই দাবিটাও রাখলেন। গোটা বিষয় নিয়ে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখো, পশ্চিমবঙ্গের একমাত্র উপনির্বাচন বিধানসভার উপনির্বাচন একটি আসনে, আর সেই আসনে যেদিনকে ভোটের রেজাল্ট বেরোয় সেই দিনকে বেছে বেছে সিপিএমদের বাড়িগুলোতে বোম চার্জ করেছিল তৃণমূল কর্মী সমর্থকরা, এবং শুধু চকলেট বোম নয়, সকেট বোম। এবং তারপরে আমাদের সকলের জানা একটা 10 বছরের শিশু বোমার আঘাতে মারা যায়।
তামান্না খাতুন। এখনো কিন্তু গোটা কালীগঞ্জ বিধানসভা এলাকা জুড়ে শোকস্তব্ধ পরিবেশ, এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। তার মধ্যে তামান্নার বাড়িতে একে একে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা গিয়েছেন, তৃণমূলের বিধায়ক গিয়েছেন হুমায়ুন কবির টাকার বান্ডিল নিয়ে, কিন্তু তামান্নার মা কিন্তু সেই অর্থ গ্রহণ করেনি। এরপর ঘটনাস্থলে এর আগে গিয়েছেন মীনাক্ষী মুখার্জি। আজকে আবারও পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন সিপিএম এর রাজ্য কমিটির সেলিম, মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি। তিনি পরিবারের সাথে কথা বললেন এবং সমস্ত ঘটনা শুনলেন। তামান্নার মা নেতা এবং নেত্রীদের কাছে অভিযোগ করলেন, তিনি মোট 24 জনের নামে কিন্তু এফআইআর করেছেন। এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মাত্র 5 জন, এখনো কিন্তু বাকিরা গ্রেপ্তার হয়নি। কারণ গ্রেপ্তার না হওয়ার কারণ পেছনে রয়েছে যে তৃণমূল অর্থাৎ শাসক দলের কিন্তু এরা প্রত্যেকেই কর্মী, যার জন্য কিন্তু পুলিশ সেইভাবে গ্রেপ্তার করছে না। মাত্র 5 জনকে গ্রেপ্তার করছে, তার মধ্যে একই পরিবারের 4 জনকে গ্রেপ্তার করেছে। আর যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কিন্তু প্রকাশ্যে পুলিশের সামনে কিন্তু হুমকি দিচ্ছে তামান্নার মাকে এবং বাবাকে। তাহলে বুঝতে পারছো কি অবস্থা। এর পরবর্তীকালে যখন তামান্নারা ছাড়া, তামান্নার পরিবার যারা দোষী তারা যখন ছাড়া পাবে তখন তারা কি ঘটনা ঘটাতে পারে সেটা কিন্তু প্রত্যেকে বুঝতে পারে। তাই নেতা নেত্রীদের কাছে এই ক্ষোভগুলো তুলে ধরলেন এবং নেতা নেত্রীরা প্রত্যেকে জানালেন যে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় তারা কিন্তু ব্যবস্থা করবেন, প্রয়োজনে হাইকোর্টে তারা ব্যবস্থা হবেন এবং সিবিআই তদন্ত নেওয়ার জন্য তারা আবেদন করবেন। আর এর মধ্যে উল্লেখযোগ্য বিষয়, ফরেন্সিক টিম গত পরশু দিনকে বাড়িতে পৌঁছেছিল। ফরেন্সিক পৌঁছানোর আগেই সামান্য যেখানে খুন হয়েছিল সেইখানকার মাটি কিন্তু তুলে ফেলা হয়েছিল তার আগেই। সুতরাং মনে হচ্ছে যে লোপাট অর্থাৎ যেখানকার ঘটনা সেখানকার কিছু লোপাট করবার জন্যই কিন্তু সেই মাটিগুলো কিন্তু তুলে ফেলা হয়েছে। এটাও কিন্তু পরিবারের পক্ষ থেকে ক্ষোভ জানানো হয়েছে। এবং পাশাপাশি প্রত্যেকটি রাজনৈতিক দল চাচ্ছে, একমাত্র তৃণমূল বাদ দিয়ে সকলে চাচ্ছে কিন্তু যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুক এবং তাদের সর্বোচ্চ ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড হোক, যাতে এই তামান্নার মতো এরকম ফুটফুটে শিশুদের আর চিরতরে বিদায় নিতে না হয়।
অর্থাৎ এই উপনির্বাচনে যদি এই ছবি হয় এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে যতবার ভোট আসে ততবারই যেন পশ্চিমবঙ্গের আনাচে কানাচে একটা অপরাধমূলক ঘটনা লেগেই থাকে। রাজনৈতিক সেখানে যতটাই প্রস্তুতি হোক না কেন অপরাধমূলক কাণ্ড কিন্তু সব প্রত্যেকবারই লক্ষ্য করা যায় অভিযোগের ভিত্তিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সামনে বিধানসভা নির্বাচন আসছে, তারই কি প্রস্তুতি নেওয়া হচ্ছে যার কারণে এবার একের পর এক মায়ের কোল খালি হচ্ছে?
অবশ্যই দেখো, পশ্চিমবঙ্গ নির্বাচন আর তৃণমূল শাসন ক্ষমতায় রয়েছে, তৃণমূল শাসনে অথচ রক্তক্ষয় হবে না এটা হতে পারে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যে বাড়ির চারজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে রহমান রয়েছে, সেই রহমান কিন্তু গ্রেপ্তার হওয়ার পরেও পুলিশ সেই রকম ভাবে গ্রেপ্তার করেনি, মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। মোট চারজনকে প্রথমে গ্রেপ্তার করেছিল, কিন্তু পুলিশ দুজনকে কিন্তু রিমান্ডে নিয়ে আসার জন্য আবেদন করেছিল। এই নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু একটা চর্চা চলছে। আর রহমানের বাড়িতে গতকাল পুলিশ গিয়েছিল, সেখানে গিয়ে তল্লাশি করতে গিয়ে প্রচুর পরিমাণে সকেট বোমা কিন্তু পেয়েছে। তাহলে এখন প্রশ্ন, এতদিন ঘটনা ঘটে যাওয়ার পরেও পুলিশ কেন সেই বাড়িতে চেক করেনি, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? শুধু কি তাই ছাড়া গ্রেপ্তার আর দুজনকে রিমান্ডে নিয়ে এসেছে এইটুকুনি? এই জন্যই কিন্তু বিরোধীরা প্রশ্ন করছে। আর সামনে 2026-এর নির্বাচন, এই নির্বাচনে কিন্তু পশ্চিমবঙ্গ রক্তক্ষয় হবে না কথা বলা যাচ্ছে না। বলা যেতেই পারে শাসক দল কিন্তু 26-এর নির্বাচনের লক্ষ্যে এখন থেকেই কিন্তু গোলা বারুদ মজুত করছে বলে বিরোধীরা কিন্তু দাবি তুলছে।
তারপরেও কেন পুলিশ সতর্ক হচ্ছে না? সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত 15 জন অভিযুক্ত অধরা রয়েছে, তাদেরকে এখনো কেন ধরতে পারছে না? তবে কি শাসক দলের কোনো মদতপুষ্ট রয়েছে কিংবা শাসক দলের হাত রয়েছে, যার কারণে এবার পুলিশ জেনে বুঝে সবকিছু চুপ রয়ে গেছে?
অবশ্যই দেখো, শাসক দলের মদত এবং শাসক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু শাসক দলের কিন্তু নেতা এবং কর্মীরা, যার জন্য কিন্তু শাসক দলের মাথায় হাত থাকার কারণে পুলিশ কিন্তু সেই রকম কিন্তু ব্যবস্থা নিচ্ছে না। প্রথমে চারজন, পরে একজন, এইরকম ভাবে গ্রেপ্তার করেছে। তার পরবর্তীকালে কিন্তু আমরা যে এটাও জানতে পেরেছি, এলাকায় কিন্তু পুরো ঘুরে বেড়াচ্ছে কিন্তু এই সমস্ত শাসক দলের নেতা যাদের নাম রয়েছে এবারে। পাশাপাশি তোমাকে বলি, যে বিধানসভায় এত গন্ডগোল, যিনি বিধায়ক হলেন তৃণমূল, তার থেকে প্রায় 100 মিটার দূরত্বে কিন্তু সামান্যের বাড়ি, অথচ তার বাড়িতে এখনো পর্যন্ত এই বিধায়ক কিন্তু তার বাড়িতে গেলেন না। এখানেই প্রশ্ন, তাহলে গেলে কি তৃণমূলের পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রশ্ন নেবে? এই জন্য কি সাহস পাচ্ছে না? প্রশ্ন কিন্তু একটাই, যে যেহেতু শাসক দল এবং ক্ষমতায় রয়েছে শাসক দল তৃণমূল, এই জন্যেই পুলিশ প্রশাসন জেনে শুনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর স্বরাষ্ট্রমন্ত্রী একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী, তার নির্দেশ ছাড়া পুলিশ যে কাজ করবে না, এটা কিন্তু বিরোধীরা Bjp, সিপিএম, কংগ্রেস সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করছে।
অবশ্যই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই মুহূর্তে সিপিএম নেতৃত্বরা কিন্তু সেই তামান্না খাতুনের বাড়িতে ছুটে গেছেন, তার মায়ের সাথে কথা বলেছেন এবং সেই সঙ্গে তারা দাবি করছেন যে তামান্নার রক্তের জবাব দিতে হবে, যারা দোষী তাদের ফাঁসি চায়, এমনটাই দাবি করলেন তামান্নার মা। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি দুজনেই তুলোধরো করলেন রাজ্যের পুলিশ প্রশাসনকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।